নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার সুস্বাস্থ্য, মানসিক শান্তি ও দীর্ঘায়ু কামনা করে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি তেমন কোনো কিছু দেখাবো না, আজকে আমি আপনাদের সাথে একটু গল্প করব, কোনো মোটিভেশনাল গল্প নয়। যাই হোক, খুলনা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হলাম। তখন আমরা ফাইনাল ইয়ারে পড়ি। গন্তব্য ছিল বন্ধুর বোনের বিয়ে। যাই হোক, আমাদের গ্রুপের বান্ধবী বনলতা, বনলতার বন্ধু, বন্ধুর বোনের বিয়েতে আমরা যাব, সেইভাবে সবাই গেলাম। আমাদেরও বন্ধু কিন্তু বনলতার ক্লোজ বন্ধু ছিল, থাকে না কিছু কিছু বন্ধু। তো যাই হোক, যথারীতি বিয়েবাড়ি হাজির হলাম। বিয়েবাড়ি হাজির হয়ে গিয়ে দেখি কি যে কোনো অ্যারেঞ্জমেন্ট নেই, ডেকোরেটর অ্যাক্সিডেন্ট করেছে, সে আসতে পারবে না সাজাতে। তো আমরা কি করলাম, এখানে নতুন কোনো ডেকোরেটর পাওয়া যাচ্ছে না। গ্রীষ্মের সময় বৈশাখ মাস, প্রচুর বিয়ের চাপ, তো ওইখানে ডেকোরেটর ওইভাবে মিলছে না। তো আমরা নিজেরাই সাজানোর কাজে লেগে গেলাম। ছেলেরা গেট সাজানো শুরু করলো, আর আমরা মেয়েরা কী করলাম, মেয়েরা ছেলেরা মিলে গিয়েই বাগান থেকে কলা গাছ এনে বিয়ের মণ্ডপ বা হচ্ছে গেট টেট সব কিছু সাজানো শুরু করলাম। আলো আলোর ব্যবস্থা করা হলো, লাইটিং টাইটিং সব ছেলেরা লেগে গেল, আর আমরা মেয়েরা উঠোন নিকিয়ে আলপনা দিতে শুরু করলাম। আলপনা দেওয়া শুরু করলাম। আমাদের সবাই মিলে সব কাজ করেছিলাম। তো কাজ করতে করতে তিনটা বেজে গিয়েছিল। এর ভিতরে আমরা শুধু গিয়ে জলখাবার খেয়েছিলাম, তাই ছাড়া আর কিছু খাইনি। তো যাই হোক, আমরা ওই দিন ঘুমালাম। পরের দিন আবার কিছু কাজ টাজ করে বিয়ে বাড়ি আমরা নিজেরা রেডি টেডি হয়ে খুব সুন্দর করে সেজেছিলাম। তো আমার বান্ধবী বনলতা ও বেশি এক্সাইটেড ছিল, কারণ ওর বন্ধুর বোনের বিয়ে বলে কথা। তো বন্ধুটার নাম এখন বলছি না, বন্ধুটার নাম বনলতাও প্রতীকী নাম, বন্ধুটার নামও পরে বলবো। যাই হোক, আমরা গেটে গেলাম। গেটে গিয়ে কি দেখলাম জানেন? বনলতার প্রেমিক, বনলতার প্রেমিককে দেখেছিলাম। তো যেটা দেখে আমাদের একটুও ভালো লাগেনি। আমরা ভেবেছিলাম এ আবার মানে কি একটা অবস্থা, আমার বনলতা বান্ধবীর যে কী অবস্থা হয়েছিল সেটা আপনাদের বলে অপেক্ষা রাখে না। সব থেকে মজার ব্যাপার কি জানেন, আমার বনলতা বান্ধবীর যে ক্লোজ বন্ধু, আমি ওর নাম দিলাম মীরজাফর, কারণ বিশ্বাসঘাতককে মীরজাফর বলেই ডাকা হয়। আর ওর প্রেমিক তো অবশ্যই মীরজাফর, কারণ ওর প্রেমিক বিয়ের এক ঘন্টা আগে ফোন করে বলছে কি, মানে বরযাত্রী নিয়ে রওনা হওয়ার এক ঘন্টা আগে যে দেখো আমি তো বন্ধুর বোনের বিয়েতে যাচ্ছি, তুমি মন খারাপ করো না। তো তখন ও বলছে কি যে আমিও তো বন্ধুর বোনের বিয়েতে এসেছি, কোনো ব্যাপার না। যাই হোক, এইভাবে কতটা মানে ডিস্টার্ব লাগে। যাই হোক, আমরা গেটে দেখলাম, দেখে অবাক হয়ে গেলাম, কারণ ওই যে মীরজাফর, ও কিন্তু জানতো যে বনলতার সাথে এর প্রেম। তারপরে জানার পরেও ওর বন্ধুর মানে প্রেমিকের সাথে দিচ্ছে নিজের বোনের বিয়ে। কারণ ছেলেটা ছিল উচ্চপদস্থ কর্মচারী আর মেয়েটা ইন্টারমিডিয়েট পড়তো। ওরা ভেবেছিল যে ভালো জায়গায় বিয়ে দিচ্ছি। বন্ধু হয়ে বন্ধুর এত বড় সর্বনাশ, জানতি বন্ধু। তো এখানে মেইন কালপ্রিট কাকে বলবো আমি জানি না, ওই যে প্রেমিককে নাকি মীরজাফরকে, বিচারটা আপনাদের হাতেই থাকলো। জেনে শুনে বান্ধবীর প্রেমিকের সাথে বোনের বিয়ে, তালি তো দিতেই হয়, তাই না? তো যাই হোক, ওইখান থেকে বনলতা ঘুরে অজ্ঞান হয়ে গিয়েছিল। আমরা ওকে ওইখানে চিকিৎসার জন্য রাখিনি, আমরা সব বন্ধু বান্ধবী মিলে ওকে নিয়ে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সবাই বলেছিল কেন থাকছো না, কেন থাকছো না, কারণ আমরা তো মানুষ, আমরা তো কুকুর না, এই জন্য বলতে পারিনি আমরা কেন থাকছি না। আমরা চলে এসেছিলাম খুলনায়। খুলনায় চলে আসার পরে ও মাঝে মাঝে জ্ঞান ফিরে, মাঝে মাঝে ফিরে না। ওকে চিকিৎসা করালাম এভাবেই। তো বন্ধুরা, গল্পটা ভালো করে বলতে পারলাম না, কারণ এই তিনবার এই গল্পটা আমি ভিডিও করতে গিয়েছি, তিনবারই কেউ না কেউ দরজায় এসে টোকা দেয়, কেউ না কেউ চিৎকার করে, সেজন্য হয়তো বা গল্পটা ভালো করে বলতে পারিনি। তো পরে কোনো এক আরেকদিন আবার এরকম ব্যর্থ প্রেমের গল্প নিয়ে ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।